দেড়শোতম জন্মবার্ষিকীতে আমাদের যে র্যালি র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব, সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
বন্দে মাতরম,
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম,
জীবতম জীবতম,
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
জীবতম জীবতম। প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম, ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি।
নরেন্দ্র মোদী করার চেষ্টা করেছেন। আজকে সারা ভারতবর্ষে যেভাবে পালন করা হচ্ছে, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা শুনছেন, তাদের কাছেও বলবো যে প্রকৃত নায়ক, প্রকৃত ঐক্যের পক্ষে যারা ছিলেন, সংবিধানের যারা পূজারী ছিলেন, তাদেরকে আমাদের এই অনুষ্ঠান থেকে, এই সভা থেকে আজকে আমরা সম্মান জানাচ্ছি এবং মনে করি আমাদের এই অঞ্চল, যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি, কামারপুকুর, জয়রামবাটি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদার ভূমি, এখানে সত্যকে সত্য বলে মানুষ বিশ্বাস করে।
এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে।
তাই আজকের সভা থেকে যেটুকু বক্তব্য এরপর আমাদের মাননীয় সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সুকান্ত বেরা মহাশয় রাখবেন, তা আপনাদের কাছে এটুকুই পাথেয় হয়ে উঠবে যে স্বাধীন ভারতের প্রকৃত ইতিহাস কিন্তু মানুষ আস্তে আস্তে জানতে পারছে এবং আগামী দিন আরো সুন্দরভাবে জানতে পারবে।
আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে বিকশিত ভারত আগামী দু হাজার সাতচল্লিশ সালে, যে
এইটুকু কথা বলে সকলকে আরো একবার ধন্যবাদ এবং ঠাকুর এবং মাকে আমার প্রণাম জানিয়ে এবং যারা এই ঠান্ডার মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন, বেশ কিছুটা পথ হেঁটেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কালীপদ কালীপদ অধিকারী মহাশয়কে।
লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় অরূপকান্তি বিরাট মহাশয়। অরূপদা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
দেড়শোতম জন্মবার্ষিকী দেড়শোতম জন্মবার্ষিকীতে আমাদের যে র্যালি র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব। সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম, ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি।
নরেন্দ্র মোদী করার চেষ্টা করেছেন। আজকে সারা ভারতবর্ষে যেভাবে পালন করা হচ্ছে, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা শুনছেন, তাদের কাছেও বলবো যে প্রকৃত নায়ক, প্রকৃত ঐক্যের পক্ষে যারা ছিলেন, সংবিধানের যারা পূজারী ছিলেন, তাদেরকে আমাদের এই অনুষ্ঠান থেকে, এই সভা থেকে আজকে আমরা সম্মান জানাচ্ছি এবং মনে করি আমাদের এই অঞ্চল, যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি, কামারপুকুর, জয়রামবাটি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদার ভূমি, এখানে সত্যকে সত্য বলে মানুষ বিশ্বাস তাই আজকের সভা থেকে যেটুকু বক্তব্য এরপর আমাদের মাননীয় সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সুশান্ত বেরা মহাশয় রাখবেন, তা আপনাদের কাছে এটুকুই বার্তা হয়ে উঠবে যে স্বাধীন ভারতের প্রকৃত ইতিহাস কিন্তু মানুষ আস্তে আস্তে জানতে পারছে এবং আগামী দিন আরো সুন্দরভাবে জানতে পারবে।
এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে বিকশিত ভারত আগামী দু হাজার সাতচল্লিশ সালে, যে
এইটুকু কথা বলে সকলকে আরো একবার ধন্যবাদ এবং ঠাকুর এবং মাকে আমার প্রণাম জানিয়ে এবং যারা এই ঠান্ডার মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন, বেশ কিছুটা পথ হেঁটেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কালীপদ কালীপদ অধিকারী মহাশয়কে।
লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় অরূপকান্তি দিগার মহাশয়। অরূপদা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
দেড়শোতম জন্মবার্ষিকী, দেড়শোতম জন্মবার্ষিকীতে আমাদের যে র্যালি, র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব। সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম,
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম, ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি।
নরেন্দ্র মোদী করার চেষ্টা করেছেন। আজকে সারা ভারতবর্ষে যেভাবে পালন করা হচ্ছে, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা শুনছেন, তাদের কাছেও বলবো যে প্রকৃত নায়ক, প্রকৃত ঐক্যের পক্ষে যারা ছিলেন, সংবিধানের যারা পূজারী ছিলেন, তাদেরকে আমাদের এই অনুষ্ঠান থেকে, এই সভা থেকে আজকে আমরা সম্মান জানাচ্ছি এবং মনে করি আমাদের এই অঞ্চল, যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি, কামারপুকুর, জয়রামবাটি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদার ভূমি, এখানে সত্যকে সত্য বলে মানুষ বিশ্বাস করে।
এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে।
তাই আজকের সভা থেকে যেটুকু বক্তব্য এরপর আমাদের মাননীয় সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সুকান্ত বেরা মহাশয় রাখবেন, তা আপনাদের কাছে এটুকুই পাথেয় হয়ে উঠবে যে স্বাধীন ভারতের প্রকৃত ইতিহাস কিন্তু মানুষ আস্তে আস্তে জানতে পারছে এবং আগামী দিন আরো সুন্দরভাবে জানতে পারবে।
আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে বিকশিত ভারত আগামী দু হাজার সাতচল্লিশ সালে, যে
এইটুকু কথা বলে সকলকে আরো একবার ধন্যবাদ এবং ঠাকুর এবং মাকে আমার প্রণাম জানিয়ে এবং যারা এই ঠান্ডার মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন, বেশ কিছুটা পথ হেঁটেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কালীপদ কালীপদ অধিকারী মহাশয়কে।
লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় অরূপকান্তি বিরাট মহাশয়। অরূপদা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার।